সম্ভবত উনি তৃণমূল কংগ্রেসে কত বছর আছেন, অন্তত কুড়ি বাইশ বছর তো ছিলেনই বোধহয় তৃণমূল কংগ্রেসে। তখন কোনোদিন তার বোধোদয় দেখতে পাওয়া যায়নি। তখন তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্ভবত মাও মা বলেও ডাকতেন বোধহয়, এরকম একটা পর্যায় ছিল। এখন তিনি বিজেপিতে যাওয়ার পর রাতারাতি মানে বিশ বছর যাকে মা বলতেন, তিনি একদম ভয়ঙ্কর একজন মানে অপরাধী, ভয়ঙ্কর একজন আহ মানে সমাজের বিরুদ্ধে রয়েছেন, এরকম তার বোধোদয় ঘটে গেল। এরকম ভাবে তিনি সমালোচনা ঘটিয়ে যাচ্ছেন। এই ধরনের মানসিকতার মানুষগুলো একটা মানে জাতীয়তাবাদী সংগঠন হিসেবে আমরা banglapokkho মনে করি জাতির জন্য ভালো না।
ইউনূস আর ইউনূসের বোন মমতা দুটোই সমান, দুটোই জামাতা শিবির। তালিবান ইউনূস আর তালিবান ইউনূসের বোন হচ্ছে মমতা, মন্তব্য করেছেন suvenduadhikari. কি বলবেন?
এই ভদ্রলোক কখন কি বক্তব্য করেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্যের উন্নয়নের স্বার্থে সেগুলো কতটুকু কাজে লাগে, তার রাজনৈতিক প্রাসঙ্গিকতা আদেও আছে কিনা, তাতে তার দল উপকৃত হচ্ছে কিনা, কিছুই তিনি আদৌ হিসেব করেন কিনা আমি জানি না। মানে এই ভদ্রলোক বিরোধী দলনেতা হয়ে যতটা মুখ খুলেছেন তাতে আমি লক্ষ্য করেছি যে, মানে আমি লক্ষ্য করিনি, এটা হয়তো সবাই দেখতেই পাচ্ছেন প্রামাণ্য নথি হিসেবে, যে লোকসভায় আসন আসনে দু হাজার উনিশ সালে যতটা শ্রীবৃদ্ধি ঘটেছিল বঙ্গ বিজেপির, এই ভদ্রলোক যত মুখ খুলেছেন তত দেখা গেছে যে দু হাজার চব্বিশ সালে এসে লোকসভায় বঙ্গ বিজেপির সেই আসনগুলো কমে গেছে। আহ এই ভদ্রলোক যত বেশি কথা বলেন, হতে পারে তার দল মনে করেন যে উনি অনেক কথা বলছেন, ওনাকে সামনে রেখে আমরা আমাদের রাজনৈতিক কাজকর্ম এগিয়ে নিয়ে যাব। উনি যেহেতু একটা সময় আহ তৃণমূল কংগ্রেসের অন্দরে ছিলেন, গুরুত্বপূর্ণ সম্ভবত চারটে না পাঁচটা মন্ত্রকও তিনি সামলেছেন, জেলা সভাপতি সামলেছেন, গুরুত্বপূর্ণ পদে ছিলেন, মোদ্দা কথা তৃণমূলের গুরুত্বপূর্ণ আহ মন্ত্রী, গুরুত্বপূর্ণ নেতা সবই তিনি ছিলেন। ফলে তাকে সামনে রেখে বঙ্গ bjp হয়তো বৈতরণী, ভোট বৈতরণী পার করতে চেয়েছে। পশ্চিমবঙ্গে তারা অনেক বেশি গ্রহণযোগ্যতা পেতে চেয়েছে, প্রাসঙ্গিক হতে চেয়েছে। কিন্তু আখেরে ফল কি হয়েছে সেটা বঙ্গ bjp আরো ভালো করে পর্যালোচনা বা মূল্যায়ন করুক, সেটাই ভালো হবে। কিন্তু এই ভদ্রলোককে দেখি, মানে তিনি তার রাজনৈতিক কেরিয়ার শুরু করেছেন একটা দল থেকে, পরবর্তী সময়ে তার রাজনৈতিক শ্রীবৃদ্ধি, অর্থাৎ মন্ত্রী হওয়া, প্রাসঙ্গিক নেতা হয়ে ওঠা, জনগণের কাছে গ্রহণযোগ্য হয়ে ওঠা, এই সবকিছু যেই দলের মানে সংস্পর্শে ঘটিয়েছেন, যেই দলের অন্দরে ঘটিয়েছেন, আজকে সেই দলের তিনি চরম বিরোধী শিবিরে বসে আছেন। রাজনীতির ক্ষেত্রে এই ধরনের এরকম নেতাদেরকে লক্ষ্য করা যায়। আমরা ব্যক্তিগতভাবে মনে করি যে এটা কি রাজনৈতিক দেউলিয়াপনা নয়? আপনি যেই ঘরে সংসার করলেন, যেই ঘরে লোকের সাথে আপনার চূড়ান্ত শ্রীবৃদ্ধি ঘটলো, তখন আপনার বোধোদয় ঘটলো না যে সেই ঘরের যিনি মাথা তিনি এতটা খারাপ, তিনি ততটা খারাপ, তিনি ওই খারাপ, তিনি সেই খারাপ, তিনি ওই সম্প্রদায়ের সাথে বেশি, তিনি ওই রাজনৈতিক মানসিকতায় বেশি পুষ্ট, তিনি এইভাবে অসাধু কাজের সাথে ব্যস্ত, তিনি ওইভাবে দুর্নীতির সাথে চক্রান্তকারী। তখন আপনার তো মনে থাকলো না। আমি দেখতে পাই যে এনাদের হঠাৎ করে বোধোদয় ঘটে যখন তারা এই পাচ্ছে, এই ব্যাপারগুলোতে ছেদ ঘটছে, তাদের একটু আরো বেশি তাদেরকে পদোন্নতির তাদের ইচ্ছা রয়েছে, তাদের অভিলাষা রয়েছে, আমার আরো কিছু পাওয়ার অধিকার রয়েছে, দাবি রয়েছে, যোগ্যতা রয়েছে। কিন্তু যখনই শীর্ষ নেতৃত্ব কোথাও সেখানে একটু হালকা করে কাঁচি করে দিচ্ছে, তখনই রাতারাতি দল বদলের সুর। প্রথমে একটা নিরপেক্ষ সুর তারা তৈরি করে, আমি এই দলেও নই ওই দলেও নেই। তারপরে একটু জল মাপে যে কোন দল আমাকে বেটার অফার করছে, কোন দলে গেলে আমি একটু বেশি বেশি পেতে পারি, আমি একটু বেশি বেশি হাইলাইটেড হতে পারি। তারপর সে টুক করে ওখানে গিয়ে লাফ দিয়ে দিচ্ছি। এবং তারপর গিয়ে মানে সম্ভবত উনি তৃণমূল কংগ্রেসে কত বছর আছেন, অন্তত কুড়ি বাইশ বছর তো ছিলেনই বোধহয় তৃণমূল কংগ্রেসে। তখন কোনোদিন তার বোধোদয় দেখতে পাওয়া যায়নি। তখন তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সম্ভবত মাও মা বলেও ডাকতেন বোধহয়, এরকম একটা পর্যায় ছিল। এখন তিনি বিজেপিতে যাওয়ার পর রাতারাতি মানে বিশ বছর যাকে মা বলতেন, তিনি একদম ভয়ঙ্কর একজন আহ মানে অপরাধী, ভয়ঙ্কর একজন আহ মানে সমাজের বিরুদ্ধে রয়েছেন, এরকম তার বোধোদয় ঘটে গেল। এরকম ভাবে তিনি সমালোচনা ঘটিয়ে যাচ্ছেন। এই ধরনের মানসিকতার মানুষগুলো একটা মানে জাতীয়তাবাদী সংগঠন হিসেবে আমরা banglapokkho মনে করি জাতির জন্য ভালো না, জাতির জন্য এই ব্যক্তিরা কিন্তু ভালো না, সমাজের জন্য ভালো না, রাষ্ট্র গঠনের জন্য ভালো না, রাজ্যের উন্নতির জন্য ভালো না। কারণ কে বলতে পারে আজকে উনি যার বিরুদ্ধে সোচ্চার হয়েছে, যেই দলের হয়ে তিনি রয়েছেন, কালকে সেই দলে যদি আবার তার ওই সিঁড়ি বেয়ে উঠতে উঠতে কোথাও সেই দল তাকে যদি একটু আটকে দেয়, একটু কাঁচি করে দেয়, দুম করে আবার সে শিফটিং করে ফেলতে পারে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.